হেই সুপার ফ্যান্স, আবার অনেকদিন পর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তার কারণ মার্ভেলের অ্যাভেঞ্জার্স ডুমসডের প্রথম টিজার এসে গেছে। তবে এটা কিন্তু কোনো অফিসিয়াল রিলিজ টিজার নয়, এটা একটা লিক টিজার। তবে লিক টিজার শুনে অনেকে আবার ভেবে বসো না যে ইন্টারনেটে প্রচলিত আরও 1 কোটি হাজারটা এআই মেড লিক টিজারের মতো এটাও। এটা অফিসিয়াল এই কারণেই, কারণ যে যে ক্রিয়েটার এটাকে তাদের ভিডিওতে ব্যবহার করেছে প্রত্যেকে স্ট্রাইক খেয়েছে। ইসকা মতলব সমঝে দয়া, ইহি আসলি টিজার হ্যায়। তো যাই হোক, আজকে আমরা এই ছোট্ট টিজারটার ব্রেকডাউন করব এবং তারই ভিত্তিতে জানার চেষ্টা করব অ্যাভেঞ্জার্স doomsday মুভিতে কি হতে চলেছে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো প্রথমেই বলে নেওয়া যাক, ডিজনি this is business বলে একটা চাল চেলেছে। তারা তাদের আপকামিং মুভি অ্যাভাটার 3 মানে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ মুভির সাথেই থিয়েটার হলেই Avengers doomsday টিজারগুলো রিলিজ করবে এবং রুমার্স অনুযায়ী মোট 4টে প্যাটার্নে এটা রিলিজ হওয়ার কথা ছিল। প্রথমত অ্যাভাটার 3-র সাথে প্রথম সপ্তাহে ক্যাপ্টেন আমেরিকাকে নিয়ে একটা ছোট্ট টিজার বেরোবে এবং এটাই লিক হয়েছে আর এটারই আজকে ব্রেকডাউন করব। এছাড়া এই মুভির দ্বিতীয় সপ্তাহে তারা আবার একটা নতুন টিজার দেখাবে, যেখানে তারা থর আর তার মেয়ে লাভের উপর ফোকাস করবে। তারপর তৃতীয় সপ্তাহে ডক্টর ডুমের উপর ফোকাস করে একটা টিজার বেরোবে এবং চতুর্থ সপ্তাহে একটা ফাইনাল টিজার বেরোবে। এই সকল টিজারকে এবং তার সাথে আরও কিছু অ্যাড করে একটা মোটমাট আসল টিজার। তো যাই হোক, যেহেতু আমরা প্রথম টিজারটা দেখতে পেয়েছি, তো এটারই আজকে ব্রেকডাউন করব। আর প্রথম টিজারটা হলো আমাদের স্টিভ রজার্স মানে এক্স ক্যাপ্টেন আমেরিকাকে নিয়ে। টিজারে আমরা দেখি আমাদের স্টিভ রজার্স পাস্টে রয়েছে এবং সে তার বাইক চালিয়ে একটা বাড়ির সামনে এসে থামে। আর এটা হয়তো সেই বাড়িটাই যেটা অ্যাভেঞ্জার্স এন্ড গেমের শেষে আমরা দেখেছিলাম। তারপর সে বাইক রেখে বাড়ির মধ্যে যায় এবং তার পরের সিনে সে নিজের ক্যাপ্টেন আমেরিকার কস্টিউমটা দেখতে থাকে। আর এটা সেই কস্টিউম যেটা পরে তাকে আমরা অ্যাভেঞ্জার্স এন্ড গেমের শেষে টাইম ট্রাভেল করতে দেখেছিলাম এবং তখন এই স্যুটটার উপরে সে টাইম ট্রাভেল স্যুটটা পরেছিল। তারপর সে তার এই কস্টিউমটাকে বাক্সবন্দি করে। এর মানে এই যে সে ক্যাপ্টেন আমেরিকা পদ থেকে পুরোপুরি রিটায়ার নিয়েছে এবং এখন একজন সাধারণ মানুষ হিসাবে জীবনযাপন করছে। আর তারপরেই আমরা একটা চমকপ্রদ সিন দেখতে পাই, যেখানে আমাদের স্টিভ তার সদ্যজাত শিশুকে কোলে নিয়ে আছে। মানে সে এখন একজন পুরোপুরি ফ্যামিলি ম্যান হয়ে গেছে এবং সে সুখী জীবনযাপন করছে। আর তারপর স্ক্রিন পুরো কালো হয়ে যায় এবং স্ক্রিনে লেখা ওঠে Steve Rogers will return in Avengers Doomsday. এরপরই টিজারের শেষে একটা কাউন্টডাউন শুরু হয়, কিন্তু টিজারটা এতটাই ঝাপসা ছিল যে সেটা কিসের কাউন্টডাউন বোঝা যাচ্ছিল না। তবে সেখানে 11, 29, 23, 59, 56 টাইম উঠে আছে।
তো যাই হোক, টিজারটি ছোট্ট হলেও এখানে Avengers Doomsday সম্পর্কিত অনেক হিন্টস আমাদের দিয়ে দেয়। যেমন প্রথমত অ্যাভেঞ্জার্স ডুমসডেতে ক্রিস ইভান্স রয়েছে, এটা কনফার্ম হয়ে গেল। দ্বিতীয়ত, অনেক দিন থেকেই একটা রুমার শোনা যাচ্ছিল যে এই মুভি শুরু হবে অ্যাভেঞ্জার্স এন্ড গেমের একদম পর থেকে, এবং সেটাও একরকম কনফার্ম হয়ে গেল। তবে এর ফলে একটা সিদ্ধান্তে আসা যায়, অ্যাভেঞ্জার্স এন্ড গেম সবকিছু শেষ ছিল না, আসলে এটা ছিল মাল্টিভার্সাল ঝামেলা শুরু। কারণ আমরা এন্ড গেমের শেষে দেখেছিলাম ক্যাপ্টেন আমেরিকা প্রত্যেক ইনফিনিটি স্টোনকে তার সঠিক টাইমলাইনে ফেরত দিতে গিয়েছিল। যদিও তার এই জার্নিটা আমাদের সকলেরই দেখার বিশাল ইচ্ছা ছিল, কিন্তু আমাদের মনে হয় না মার্ভেল এই ইচ্ছাটাকে এই জীবনে আর কখনো পূরণ করবে। তবে তারপরই ক্যাপ্টেনের একটা ভুল সিদ্ধান্ত মার্ভেলের আপকামিং দুটো বড় মুভি Avengers Doomsday এবং অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্সের ইভেন্ট ক্রিয়েট করার জন্য দায়ী। কারণ ক্যাপ্টেন অ্যানসেন্ট ওয়ান এবং ব্রুস ব্যানারের কথাকে গুরুত্ব না দিয়েই নিজের ইচ্ছাতেই পাস্টে থেকে গিয়েছিল এবং পেগির সাথে সংসার শুরু করেছিল, এবং এখন দেখা যায় তার একটা বাচ্চাও হয়েছে। আর আমরা মাল্টিভার্স অফ ম্যাডনেসেই জেনেছিলাম যে কোনো ইউনিভার্সের একজন যদি অন্য ইউনিভার্সে গিয়ে বেশিক্ষণ থাকে অথবা সেখানে মেজর কোনো একটা চেঞ্জ করে, তাহলে এর ফলে ইনকারশন হতে পারে। আর ক্যাপ্টেনের এই ভুল সিদ্ধান্তই হয়তো একটা ইনকারশন সৃষ্টি করে দিয়েছে। আর আমরা সকলেই জানি এই ইনকারশন মানে হলো আলাদা আলাদা ইউনিভার্সের সংঘর্ষ বা ধ্বংস, এবং হতে পারে এই ধ্বংস থেকে নিজের ইউনিভার্সকে বাঁচানোর জন্য চলে আসবে ভিক্টর ভন ডুম, মানে ডক্টর ডুম। অর্থাৎ ডুমসডে মুভিতে স্টিভ রজার্সের একটা বড় ভূমিকা হতে চলেছে। তবে আমার মনে হয় না এখানে তাকে আমরা আবার ক্যাপ্টেন আমেরিকা হিসেবে বেশিক্ষণ দেখতে পাবো, কারণ মার্ভেল ইতিমধ্যে স্যাম উইলসনকে নতুন ক্যাপ্টেন ঘোষণা করে দিয়েছে এবং তারা উঠে পড়ে লেগে আছে তাকে ক্যাপ্টেনের জায়গায় বসানোর এবং প্রকৃত ক্যাপ্টেন তৈরি করার। আর তারপর যদি পুরনো ক্যাপ্টেন আমেরিকা আবার ফিরে আসে তাহলে স্যাম উইলসনের স্পটলাইট কেড়ে নেবে এবং স্যাম উইলসন মোয়ে মোয়ে হয়ে যাবে। আর তাছাড়া এই টিজারের শেষে লেখা ছিল Steve Rogers will return in Avengers Doomsday. এখানে তার ক্যাপ্টেন আমেরিকা রিটার্ন করবে এটা কোথাও লেখা ছিল না। তবে বিভিন্ন রুমার্স অনুযায়ী এবার আমরা হয়তো ক্যাপ্টেন আমেরিকাকে নোম্যাড হিসাবে অথবা ক্যাপ্টেন হাইড্রা হিসাবে দেখতে পারি, যেখানে হয়তো ডুম নিজের একটা ইভিল অ্যাভেঞ্জার্সের টিম বানাচ্ছে, মানে নিজের একটা টিম বানাচ্ছে এবং সে নিজের টিমে ক্যাপ্টেনকে কোনো রকমভাবে যোগদান করাতে নিয়ে এসেছে বা যোগদান করিয়ে ছাড়বে, সেটা কিন্তু মজাদার হবে। তবে এর ফলে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা অ্যাভেঞ্জার্স এন্ড গেমের শেষে দেখেছিলাম ক্যাপ্টেন আমেরিকা এই পেগির সাথে সারা জীবন কাটিয়ে বুড়ো হয়ে তবে আবার স্যাক্রেড টাইম লাইনে ফিরে এসেছিল। এবার তার মানে কি সে Avengers Doomsday, Avengers Secret Wars এই সব ইভেন্ট দেখেছিল? এই প্রশ্ন থেকেই যাবে। যদি মার্ভেল ঠিকঠাক উত্তর না দিতে পারে তাহলে তো আর কিছু বলাই নেই।
এবার যদি আমি টিজারের শেষের কাউন্টডাউনটা বলি, মানে সেই যে 11, 29, 23, 59, 56, আর এটাকে যদি আমি মাস, দিন আর সময় ধরে চলি তাহলে ক্যালকুলেটারের হিসেব অনুযায়ী এটা 2026 সালের ওই 18-19 ডিসেম্বরের কাছাকাছি পড়ছে, মানে যে সময়টা Avengers Doomsday রিলিজ হচ্ছে, অর্থাৎ কাউন্টডাউনটা Avengers Doomsday রিলিজ ডেটের কথা বলছে। তবে আর একটা ভয়ঙ্কর জিনিস আমার মাথায় এলো, সেটা হলো এই কাউন্টডাউনটা যদি আমরা এমসিএর টাইমলাইন অনুযায়ী ধরি তাহলে সেটা আগামী বছর মে মাসের কাছাকাছি পড়ছে, এবং মে মাস আর এখানে 29 দিন অর্থাৎ 29 তারিখেরও উল্লেখ রয়েছে। সেজন্যই আর একটা জিনিস মনে পড়লো, সেটা হলো এমসিইউতে আমাদের টনি স্টার্কের ডেট অফ বার্থ হচ্ছে 29শে মে, এবং আমরা সকলেই জানি ডুমের চরিত্রে অভিনয় করছে আরডিজে, যে কিনা টনি স্টার্কেরই ভেরিয়েন্ট। তবে আমি যদি বলি টনি ডুমের ভেরিয়েন্ট নয়, ডুমের ভেরিয়েন্ট হচ্ছে টনি স্টার্ক। আসলে কমিক্সও এরকম আছে যে হাওয়ার্ড স্টার্ক একটা শিশুকে দত্তক নিয়েছিল, পরে তার নাম দিয়েছিল টনি স্টার্ক, মানে টনি হচ্ছে হাওয়ার্ডের দত্তক নেওয়া পুত্র। আর এটাই যদি এমসিইউতে দেখানো হয় তাহলে খাপে খাপ পঞ্চুর বাপ তো হয়েই যাবে। এবং যে কারণেই আমার মনে হচ্ছে স্টিভের সন্তানের সাথে ডক্টর ডুমের কোনো একটা কানেকশন রয়েছে। এমনকি আমি আশ্চর্য হব না ওরা যদি এটা দেখায় যে স্টিভের এই সন্তানটাই পরবর্তীকালে বড় হয়ে ডক্টর ডুমে পরিণত হলো। যদিও এটা একটু পাগলামি হয়ে যাবে, কিন্তু what if. এছাড়াও স্টিভ রজার্সের সন্তানকে নিয়ে একটা বিশাল মজার থিওরি আছে, সেটা হলো যে যদি এরকম হয় এখানে ডক্টর ডুম স্টিভের কাছে এসেছে তার সন্তানটাকে নিতে, কারণ হয়তো দেখা গেল স্টিভের সন্তানও বিশাল কসমিক লেভেলের পাওয়ারফুল। এছাড়া এর আগে আমরা ডক্টর ডুমকে ফ্যান্টাস্টিক ফোরের ইউনিভার্সে গিয়ে ফ্র্যাঙ্কলিন রিচার্ডের সাথে কথা বলতে দেখেছি। আবার এমনও হতে পারে সে আর্থ 161-এ চলে এলো এবং সেখান থেকে থরের মেয়ে লাভকেও নিয়ে যায়। আর আমরা জানি তার কাছে সেলেস্টিয়াল ইটারনিটির পাওয়ার রয়েছে, যে জন্যে সেও বিশাল লেভেলের পাওয়ারফুল। এবার ডক্টর ডুম এই সকল বিশাল পাওয়ারফুল বাচ্চাগুলোকে একত্রিত করছে নিজের ব্যাটেল ওয়ার্ল্ডটাকে তৈরি করার জন্যে, সেটাকে স্টেবল করার জন্যে, বা ওই অ্যাঙ্কার বিং টাইপ একটা কনসেপ্ট মানে এখানে অ্যাড করে দিয়ে এটাকে তারা দেখাতে পারে। হ্যাঁ, ব্যাপারটা এরকম হয়ে যাবে, এত বিশাল ভয়ানক একটা ভিলেন শেষে কিনা বাচ্চা চোর বেরোলো। কিন্তু মার্ভেল এর আগেও ভয়ানক ভিলেনদের দিয়ে বাচ্চা চুরি করা দেখিয়েছে, ফলে আবার দেখাতেও পারে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এই ছোট্ট টিজারের থিওরি। এই নিয়ে কথা বলার মতো আরও অনেক কিছুই রয়েছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, আমার এডিট করতে অসুবিধা হবে বলে আমি এইটুকুই বলে শেষ করলাম। যদি পরবর্তীকালে কোনো আপডেট পাই অবশ্যই সেটা নিয়ে ভিডিও বানাবো। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।